أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. صلى الله عليه محمد صلى الله عليه وسلم. আল্লাহ তৌফিক দান করো। হাজিরাতের বাদশাহ হুজুর, আপনাকে স্মরণ করতেছি, আপনি যেখানেই থাকেন ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করুক, অতি দ্রুত হাজির হন। আল্লাহ সাহায্য করো। বিসমিল্লাহ। আল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি, কে আসছেন?
হাজিরাতের বাদশা হুজুর আসছে।
হুজুর ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। এখানে বেশ কয়েকটা হাজিরা আছে, আমি নাম ঠিকানা দিতেছি, খুব ভালোভাবে দেখবেন। এক ভাই ওনার হাজিরাটা করবেন, সে খুব চিন্তা পেরেশানিতে থাকে। যখন তার পরীক্ষা আসে তখন তার মাথার মধ্যে অতিরিক্ত চিন্তা পেরেশানি, মাথার মধ্যে অতিরিক্ত চাপ থাকে, অতিরিক্ত ডিপ্রেশন, হতাশ হয়ে যায় এবং শারীরিক সমস্যা না মানসিক সমস্যা না চালানগত সমস্যা, এটা ভালোভাবে দেখবেন তার এই সমস্যাটা হয় কেন।
জি হুজুর।
ওনার নাম শফিকুল ইসলাম, বাবা নুর ইসলাম, ঠিকানা নোয়াখালী সেনবাগ বালিয়াকান্দি। শফিকুল ইসলাম ভাইয়ের কী সমস্যা এটা ভালোভাবে দেখেন।
জি হুজুর। হুজুর
জি,
তার সাথে তিনটা বদ পরি থাকে হুজুর, তার বদ পরির সমস্যা, তিনটা বদ পরি থাকে, পরিগুলা নিজে থেকে আসছে, আসার কারণ এদের ছায়ায় পাড়া দিছে।
এমনি কি পরিগুলা পছন্দ করে আসছে না অন্য কোনো কারণ,
না, ছায়ায় পাড়া দিছে, ক্ষতি করার জন্য আসছে।
ক্ষতি করার উদ্দেশ্যে আসছে?
জি, ক্ষতি করার উদ্দেশ্যে আসছে। তিন বছর হচ্ছে তার যে আসছে।
তিন বছর ধরে থাকে।
জি হুজুর, তিন বছর।
কি কি ক্ষয়ক্ষতি হচ্ছে ওরা আসার পর থেকে?
এরা তাকে জাদু করে, অসম্ভব জাদু করে, শরীর প্রায় সময় অসুস্থ বানিয়ে রাখে, অসুস্থ বানিয়ে রাখে এবং তার হাত পায়ে কামড়ায়, তারা রোগে রোগে চলাচল করে, হাত পা অবশ করে ফেলে, তার পড়াশোনায় মনোযোগ অমনোযোগী যাতে হয় তার জন্য জাদু করে, তাকে সবসময় চিন্তা পেরেশানিতে রাখে, অশান্তিতে রাখে।
জি। পরীক্ষা আসলে সমস্যাটা হয় কেন? এই সমস্যাটা বেশি হয়।
এটা সে যেন ভালো পড়াশোনা করে ভালো রেজাল্ট আনতে না পারে তার জন্য ক্ষতি করতে চায়।
জি।
মানে এরা যেদিক গেলে ক্ষতি হবে ওই দিক দিয়ে কি তারা ক্ষতি করতেছে, সব সময় তার সাথে থাকে, তারা তার মাথায় বসে থাকে, তার মাথা বার হয়ে থাকে, যখন তারা আসে মাথা বার হয়ে থাকে।
এরা কি এরা কি শরীরে হাজির হবে অথবা চোখের সামনে দৃশ্যমান হবে?
শরীরে আসবে না, তবে চোখের সামনে হওয়ার আশঙ্কা আছে।
চোখের সামনে।
জি হুজুর।
তারা আত্মীয় স্বজন সহ মোট কতজন?
পনেরো জন।
পনেরো জন।
জি।
এই কাজটা করে দিতে পারবেন আপনারা? কিংবা কতদিন সময় লাগবে?
কাজটা করে দেওয়া যাবে, চার দিন সময় লাগবে।
চার দিন সময় লাগবে।
জি, চার দিন সময় লাগবে।
তাহলে মেইন সমস্যা এটাই, বদপরিতে সমস্যা করে ওরা সংখ্যায় তিনজন, আত্মীয় স্বজন সহ পনেরো জন।
জি। জি হুজুর।
আচ্ছা আচ্ছা। আর ওরাই ওরে এই সমস্যাগুলো করতেছে, চিন্তা পেরেশানি এবং পড়ালেখার মধ্যে বাধা দিচ্ছে।
জি হুজুর।
আচ্ছা আচ্ছা। আরেকটা হাজিরা করবেন, এটা দেখবেন যে এক ভাই সে আমার কাছ থেকে জিন ট্রান্সফার নিবে, তো সে জিন ট্রান্সফার নিতে পারবে কিনা, তার কাছে জিন থাকবে কিনা, আর তার কাশব খুলবে কিনা, সে যদি আমল করে তাহলে তার কাশব খুলবে কিনা, অথবা তার চালানের মাধ্যমে কাশব খোলা যাবে কিনা। ভাইটার নাম আব্দুল মতিন, পিতা মৃত আব্দুল গফুর, ঠিকানা কুমিল্লা জেলা, থানা বিপাড়া। খুব ভালো করে দেখেন তো,
জি হুজুর।
কুমিল্লা জেলা, থানা বিপাড়া, সাং কান্দগর। আব্দুল মতিন, পিতা মৃত আব্দুল গফুর।
হুজুর, জিন নিলে জিন থাকবে, কিন্তু সে দেখবে না।
জি।
আর সাধন করলেও তার সাধনায় কাশব খুলবে না, চালান দিলে খোলা যাবে, মক্কেল চালান দিতে হবে।
সে দেখতে পাবে না। জি। চালান দিলে খোলা যাবে। তো আমল করলে খুলবে না কেন, সাধন করলে খুলবে না কেন, কারণটা কি?
সবাই সাধন করলে সবারটা খুলে না।
জি,
সে আগেও সাধন করেছিল, খুলে নাই।
সাধারণত নিয়ম মানতে পারে না,
না, নিয়ম মানতে পারে না।
নিয়ম ভঙ্গ হইলে তো খুলবে না। তাহলে সে ট্রান্সফার নিতে পারবে, কিন্তু জিন পরি দেখতে পারবে না।
জি না।
আরেকটা হচ্ছে যদি এটা চালানের মাধ্যমে তার কাশফ খোলার কাজ করা হয় তাহলে দেখতে পারবে, তাই তো?
জি জি।
আচ্ছা ঠিক আছে। এছাড়া তো আর কোনো ইয়া নাই,
জি না হুজুর, এছাড়া আর কোনো সমস্যা পাইনি।
আর কোনো সিস্টেম নাই।
না না।
ঠিক আছে, আরেকটা হাজিরা করবেন। এই ভাইটা বর্তমানে আরব আমিরাত শারজা থাকে, খুব ভালোভাবে দেখবেন। আমার পরিচিত লোক। ভাইটার নাম জামশেদ আলম সবুজ, বাবা আব্দুল গফুর, ঠিকানা কুমিল্লা নাঙ্গলকোট মান্নারা গ্রাম, বর্তমানে আরব আমিরাত শারজা ওখানে আছে। তো স্যার যে সমস্যাগুলো হচ্ছে এর মধ্যে আমার জানাইছিল যে তার একটা সাইড অবশ হয়ে যাচ্ছে এবং সে স্বপ্নে তারে সে তাবিজ হয়তো দেখতে পারছে, আরও কি জানি খাওয়া দাওয়া করছে। তো এটা দেখেন তো সমস্যাটা কি, এটা কি সে যেটা বলছে এটা সত্য বলছে, কিংবা সে যে সমস্যার কথা বলছে এক সাইড অবশ হয়ে যাচ্ছে, এটা কি সত্য না মিথ্যা, খুব ভালোভাবে দেখেন।
জি হুজুর।
চার পাঁচজনে মিলে হাজিরাটা করেন। জামশেদ আলম সবুজ, বাবা আব্দুল গফুর, কুমিল্লা নাঙ্গলকোট মান্নারা গ্রাম, বর্তমানে আরব আমিরাত শারজা।
হুজুর, তারপর চালানকৃত জিন আছে, মোয়াক্কেল জিন আছে এবং দানব জিন আছে।
জি,
দুইশো বিশ জন জিন আছে হুজুর।
দুইশো বিশ জন।
জি,
এটা কি
চালান করা হয়েছে হুজুর।
তাদের দেশের বাড়ি থেকে কেউ করছে?
হ্যাঁ, দেশের বাড়ি থেকে করছে,
হুম, এটা নতুন চালান না পুরাতন?
অনেক আগে দেওয়া হয়েছে চালানটা।
চালানটা অনেক আগে দেওয়া হয়েছে।
জি, চালানটা অনেক আগে দেওয়া হয়েছে। দিনে দিনে এটা প্রভাব পড়তেছে।
চালানটা কীরকম কীরকম সময় হয়েছে দেওয়া হয়েছে?
আট মাস হয়েছে।
আট মাস হয়েছে,
জি, চালানটা দেওয়া হয়েছে আট মাস আগে। চালানটা দিয়েছে তিনটা তাবিজের মাধ্যমে।
তিনটা তাবিজের মাধ্যমে।
জি, দানব জিন যেগুলো চালান দেওয়া হয়েছে এগুলোকে চালান দেওয়া হয়েছে তাবিজের মাধ্যমে।
আর মোয়াক্কেল?
এবং মক্কেল চালান দেওয়ার নকশা আছে। কিছু মোয়াক্কেল চালান দিয়েছে চারটা নকশা দিয়ে, আর কিছু দিয়েছে তুলারাশির শরীরে জিন হাজির করে তাদের মাধ্যমে।
আচ্ছা, এটা করাতে তার কি এক সাইডে অবশ হয়ে গেছে? দেখেন তো,
তাকে বান মারছে হুজুর, বানের প্রভাবে এরকম হয়েছে।
বান মারা আছে, পুতুল আছে কোনো
সাতটা বান মারা হয়েছে, গাছে বান মারা হয়েছে হুজুর।
গাছের মধ্যে বানতে হয়েছে?
জি, পুতুল নেই হুজুর।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা কাজ করে দেওয়া যাবে। ওই ভাই হয়তো দেশে চলে আসবে পাঁচ তারিখে, এসে সরাসরি চিকিৎসা নেবে।
এটা তিন দিন সময় লাগবে কাজ করতে।
তিন দিন সময় লাগবে, আপনারা দিতে পারবেন কাজ করে?
জি জি হুজুর, ইনশাল্লাহ দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপনারা আসেন, আমি আবার স্মরণ করব।
জি হুজুর, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।